প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা মজার গেম নিয়ে চলে আসছি, কারণ আপনারা ইতিপূর্বে আমাদের যেই খেলাগুলা যেই নাটকগুলা দেখেছেন আপনারা খুবই পছন্দ করেছেন, খুবই করেছেন। তো আপু খেলা শুরু করব? শুরু করব। তো আমি আছি, আমার ছেলে আছে, আমার ছোট বোন আছে, তার আরেকটা ছোট বোন আছে, আমাদের বড় আপা আছে।
আমি ঝাল খাই ব্যস্ত আছে।
তো আজকের গেমটি হচ্ছে কি আপনারা কি জানেন?
না।
আপনারা কি জানেন? কথা বলেন, আপনি কি জানেন?
না।
আপনি জানেন? আপনি জানেন? ও ও জানে, ও বুঝে ফেলেছে।
ও জানে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ও জানে। মানে ও আমার স্যার এরকম করে করে থাবা থাবা বোঝা যাচ্ছে কি যে আম্মু আজকে খেলা লিয়ে আসে হচ্ছে এটি মারি ফাটানি লাগবি। দেখেন এর বুদ্ধি কি, একে আমি তলে একবার কয়া ফেলছি, ও তাই বুঝেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমার ছেলে শুরু করছে। পরে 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 আব্বু পরে। তো আজকে আমরা কি খেলা খেলবো, এটা হচ্ছে এখানে রাখবো, ঠিক আছে? ঠিক আছে, আমার কথাটা বুঝেন আপনারা।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখেন, আমাকে বেশি ভালোবাসেন, এই জন্য আমাকে হলুদ কালার দিচ্ছে, আর ওরা চালাকি করে দুজন এক কালার লিখে গেছে।
না দর্শক, এখানে কারোকে দেওয়ার জন্যই আনি নেই, এখানে এনেছি হচ্ছে খেলার জন্য, ঠিক আছে? সেই খেলাটা হচ্ছে কি প্রিয় দর্শক, খেলার শেষে কিন্তু সারপ্রাইজ আছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এই এই
আচ্ছা, এটা হচ্ছে কি, এখানে মনে করেন আমি রাখলাম, বুঝছেন? তো এখানে রাখার পরে এই চিপসটা যে দুই মারে ফাটাইতে পারবে সে এই চিপসটা খাবে, আর যদি না ফাটাইতে পারে তাহলে তাদের জন্য ছোট্ট একটা গিফট আছে, সেই শেষে তাকে ওই গিফটটা দিব। কিন্তু আমি এই খেলাটা খেলতে চাইছিলাম আমার ছেলেকে ঘুমানোর পর, আমার আমরা চার বোন, কিন্তু এই ঘুম আসলো না, অনেক রাত হয়ে গেছে, তো ওকে নিয়েই খেলতেছি। তো আমি প্রথমে তো আরমানিক দিয়ে শুরু করি, ঠিক আছে? প্রথমে আরমান, এটা মারে ফাটাও তো দুইবার, করে মারো, এক দুই, মারো মারো, এক দুই।
ঝাল খাওয়া ব্যস্ত এখন।
ফাটে নাই তোমার, ফাটে নাই, তুমি পারো নাই, তুমি শেষ।
শেষ তুমি।
এবার আমরা শুরু করব বড় দি। দেখি আমার বড় বোনের গায়ে কত শক্তি, আজকে শক্তি পরীক্ষা করব দর্শক, বুঝতে পেরেছেন?
ও বেটা।
এই যে আমার ছেলে আমাকে কামড় মেরে দিয়েছে, ফাটাতে পারে নাই তাই কামড় মেরে দিয়েছে।
শুয়ে দাও।
আব্বু তুমি এখানে আসো।
ওয়েশ
তো আমার ছেলে সেই কান্নাকাটি করে লাগছিল, তাই জন্য মার কাছে দিয়ে আসলাম। এখন আমাদের গেমটা শুরু করতে যাচ্ছি। তো আপনি রেডি?
হ্যাঁ।
রেডি? এটা না, এটা রাখেন, এইটা আপনার মনে করেন যে দুই মাইলে ফাটাইতে হবে, মানে দুই কিলে ফাটাইতে হবে। কেন এটা ফাটাবেন আপনি?
ইয়েস, আমি প্রথমে যেটা দিছি সেটাই।
ও আচ্ছা, সরি, ঠিক আছে। বাপরে বাপরে, নিজের সাথে কিটাই বোঝে না। ঠিক আছে, দুই মারে কিন্তু ফাটাইতে হবে, দুইবারই চান্স পাওয়া যাবে।
নিজের স্বার্থের লেগে কপালে দুঃখ।
আচ্ছা যাই হোক, ওসব কথা বাদ।
নে নে।
ঠিক আছে, হচ্ছে গা দুই মারে কিন্তু, সুকি দুই মারে ফাটান।
দুই মারে।
দাঁড়ান, ওয়ান টু থ্রি ফোর, এক ফাটে নেই, দুই, ফাটে নাই, বিফল। ঠিক আছে, আপনি ওখানে বসে থাকেন।
শক্তি নেই আমার,
শক্তি দেখছেন আমার বড় বোনের এটাই শক্তি, মানে ওর গায়ের যত শক্তি আছে টস টস করে মেরে দিয়েছে, কিন্তু পারেনি।
আমি আরেকবার চান্স চাই।
আরেকবার চান্স, সে পরে আগে ঘুরে আসি, দেখি কার কাছে চিপটা ফাটবে। চিপ কিন্তু পুরো হয়ে গেছে, কিন্তু কার কাছে ফেটে যাবে এই চিপটা?
লাঠির কাছে।
লাকির কাছে। এবার আমরা যাচ্ছি লাকি পরে, লাকি ছোট, লাকি একদম শেষে।
তারপরে কিটা?
এবার আপনি,
নো নো আপনি
রাখি আগে।
না না আপনাকে দিয়ে শুরু,
ওকে
আমি লাল
ঠিক আছে?
দাও দাও।
এদের ধরেন এবার আমাদের সুখী মন্ডল, সুখী না,
যে না এবার এটা এটা
কিসে যে
ওটা ওটা এটা এমনিতে একটা ফাটান লাগবে, অযথা অত চিপ নষ্ট করে কি দরকার। হ্যাঁ ফাটান দুইবার, এক, দেখছেন শক্তি সুখীকে, সুখীর শক্তি দেখেন।
সে ফাটে না,
না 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 হবে হবে না। হ্যাঁ এক দুই, হয়নি হয় নাই, পারেননি, ফাটে না ফাটে না।
ফাটে না গো।
এবার আমাদের লাকির শক্তি দেখার পালা শুরু করেন। আপনাদের আবার চান্স দিব, সমস্যা নেই।
ওকে
শুরু করেন, ফাটান। এক দুই, হলো না, হাই রে।
হলো না, হয়ে গেল।
তাহলে কি, তাহলে কি চিপসের গায়ে এত শক্তি?
অবশ্যই।
এবার আমি দেখেন কি করি, আমার কাছে এটা দুই মিনিটের কাজ। আর এদের ঠিক আছে, এই আলি বিষ কালি বিষ সমুদ্র শো, আমি বেশি মারবো, তুই যাবি ফাটি, বুঝিস নাই।
ওকে দেখি
তারপরে আমাদের আহ বড় আপা আবার পাবে চান্স, এটা ফাটাতেই হবে আজকে, বুঝতে পেরেছেন?
ওকে এবার দেখা যাবে।
তাই তো লাগে রো। দুই, ও মা ফাটেনি।
এবার আমি আবার চান্স পেয়েছি, ঘুরে যে যতক্ষণ পারে
হ্যাঁ শুরু করেন, ধরে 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 হ্যাঁ হয়েছে হয়েছে, হবে না, চান্স নেই।
আমার পারে
এবার নেন আপনি নেন। ওরে বাবা সে পারে, এই ফাটেছে, আমার তো ফাটিয়ে গেছে রো।
না
দেই এবার আপনি। দর্শক বন্ধুরা এ কি হচ্ছে বাবারে, এই হয়েছে হয়েছে, আস্তে আস্তে।
হয়েছে হচ্ছে হচ্ছে
এক দুই, কে ফাটাতে পারতেছে না, আস্তে করে মারেন, সিটি মিটি যাবে কিন্তু।
কে ফাটাতে পারে?
হ্যাঁ শক্তি নেই, শক্তি নেই কে? ওরে বাবা, ওরে বাবা, ফাটি গেছে সুখী, তোর মনে হয় ফাটি গেছে।
ফাটি গেছে, খাই নাই।
না গো ফাটে নেই, লাঠি লাও ধরো ফাটাও। হ্যাঁ এবার ফেটে গেছে। এই চিপস ফাটানোর কারো শক্তি নেই দেখতেছি, এত সামান্য একটা বাতাস দিস হয়েছে মধ্যে, তাই পারতেছিস নি।
আমার শক্তি আছে। হ্যাঁ ল্যাব ল্যাব পাঠাবো না আমি।
এই এক, ওরে মা, দুই, হচ্ছে না কেন? আমার ছেলে ফাটাতে পারতো কিন্তু নেই, কাঁদতে কাঁদতে চলে গেছে। এবার ফাটানি লাগবে। এক দুই, হয়নি।
ফাটি
এবার শেষ, লাস্ট লাস্ট চান্স।
কেউ একটু খাই।
ওরে বাবা শুকিয়ে এবার ফাটা ফেলাইছে রে। আইয়া, হুম, অত সস্তা না। না না দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান।
আমার নাই,
এক, ওমা, আমার কাছে দেন, আমার আমার কাছে দেন, ছিড়বেন না।
আমার নাই।
এই দাঁড়ান, এটা হবে না, এটা চিট, এটা চিট, এটা চিট, হাওয়া বের হয়ে গেছে তাই কি হয়েছে?
আমার নাই তো।
এটা চিট। দর্শক, ওমা, এ আমার কথা বোঝার চেষ্টা করলো এরা।
যে না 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 ফাটাছে ফাটাছে।
ওমা কি হলো? এ ওমা গো, হায় রে দুঃখের কথা রে। এ তোরা কি আমার খেলার মানে বুঝলু? দা আল্লাহ দেখেন, আপনারাই দেখেন।
লে লে লে।
দে। দর্শক, অবশেষে চিটিং করে এই চিপটা খাওয়ার লাগিন ওরা দেখে তো চিপটা নষ্ট হয়ে যাচ্ছে, এসে ভালো আমি ছিঁড়ি ফেলা দিই, মানে হাওয়া একটু বের হয়ে গেছে, একটু মানে কানা হয়েছে, আর সেই চিপ ছিঁড়ি খাওয়া দিল, এটা চিট। তো
না না সিট নাও।
তারপরে সুখী উইনিয়া না, ওই থাক, আমার দুটি আমার সল খাবি নি, খাই দাঁড়ান, গিফট খান নে।
এরই ফাটাবো।
এবার তাহলে দর্শক, যেভাবে চিপটা ফাটেছে, হাওয়া তো বের হয়েছে, ফাটেতেছে, তাহলে আমাদের মাঝে উইনার কে আসতেছে? সুখী। সুখীর জন্য একটা গড় তালি হয়ে যাক। সুখী, তুমি একটা সুন্দর করে সুন্দর করে একটু গান গেয়ে তোমার তোমার সর্বনিচ্চ তোমার ভালো সুন্দর উপহারটা তুমি নিয়ে এখান থেকে বের হয়ে যাও, কারণ তুমি আর একদিন ঘড়ি উপহার পাওনি, লাকি পেয়েছে, তুমি আজকে উইনার, আজকে তুমি পাবে।
একটা সুখী একটা গান গাও।
তো তুমি একটু সুন্দর করে গান গাও, ঠিক আছে?
ভালোবাসা ছাড়া
জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়, ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। লাকি, তুমি তো উইনার হতে পারলে না, তোমার এটা কি? হ্যাঁ, তুমি যে গিফট গুলো পাইলে না, লাকি যে সুখী যে পাইলো, তাতে তোমাদের অনুভূতিটা কি?
মনটা খুব খারাপ হলো।
ঠিক আছে, আমি কারোর মনে খারাপ করবো না, সবাইকে পুরস্কার তুলে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার হয়তো অত বড় পুরস্কার দেওয়ার সামর্থ্য নাই, তবে আমি যেটা দেবো আমার বোনদেরকে, আশা করি সেটা নিয়ে তারা খুশি থাকবে। আর সেটা অনুযায়ী আপনাদেরকে দেখাতে পারলাম না, চুরি করে মনে করেন যে গিফটটা দিয়ে দিচ্ছি, নাকি ক্যামেরাম্যান?
অবশ্যই।
নাকি? যাই হোক, আমাদের ক্যামেরাম্যান আছে, তাকেও তো গিফট দেওয়া লাগবে, এর জন্য মনে করেন সে কষ্ট করতেছে, সবাইকে মিলেমিশে দেওয়া লাগবে কি?
তো প্রথমত আমাদের বিজয়কে গিফট তুলে দিচ্ছি।
ছোট হোক কি বড় হোক সেটা তো গিফটই হয়।
আপনি খুশি?
হ্যাঁ, আমি ওকে।
এটা কারোকে না দেখানোই উচিত, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের দেখাতে পারলাম না। এই যে আপনি ধরেন আপনার গিফট, এটা না দেখানোই ঠিক। এই যে আপনার গিফট, আর এই যে আমাদের ক্যামেরাম্যান এগিয়ে আসেন, আপনার গিফটটা নিয়ে যান। এই যে আমাদের ক্যামেরাম্যান খুব কষ্ট করতেছে গরমে, এটা দেখাবেন না, ঠিক আছে?
না, গিফটটা গিফটই, ছোট হোক বড় হোক এটা তো গিফট, ঠিক না?
আপনি দেখালেন কেন আপা?
দেখাবোই তো, গিফটটা গিফটই।
আসলে আমার সামর্থ্য অনুযায়ী আমি হচ্ছে গা আপনাদের একটা সত্যি কথা বলি, আজকে আমরা গেম খেলে টাকা দিতে, সেই টাকা দিয়ে আমরা আবার আপনাদেরকে একটা গেম উপহার দিলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম
যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কমাই দিন। যাও।
আজকে আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লতা পারভীন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।